আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি Tanvir Hasan. দর্শক, আমাদের সবথেকে বড় প্রতিবেশী দেশ এবং বন্ধুপ্রতিম দেশ ভারত, তাদের সঙ্গে উনিশশো একাত্তর সালে স্বাধীনতার পর থেকে বিভিন্ন সরকারের সময় আমাদের সম্পর্কের টানাপোড়েন হয়েছে, সম্পর্কের উন্নতি হয়েছে, অবনতি হয়েছে। তবে বর্তমানের অন্তর্বর্তীকালীন সরকারের আমলে সবথেকে খারাপ সম্পর্ক হতে দেখেছি ভারতের সঙ্গে। ভারত এবং বাংলাদেশের যে সুসম্পর্ক অতীতে ছিল সেটি বিচ্ছিন্ন হয়েছে। দর্শক, এই পরিস্থিতিতে বাংলাদেশের অন্যতম বৃহৎ রাজনৈতিক দল যারা হয়তো আগামীতে ক্ষমতায় আসবে, সেই দল BNP. BNP এবার ভারতকে কঠোর হুঁশিয়ারি দিল। BNP বলছে, ক্ষমতায় এলে ভারতের দাদাগিরি বন্ধ বেশি গুরুত্ব পাবে। Mirza Fakhrul. B D news twenty four dot com Mirza ফখরুলের এই বক্তব্যকে ধরে একটি প্রতিবেদন প্রকাশ করেছে। বিডি নিউজ বলছে, BNP ক্ষমতায় এলে ভারতের দাদাগিরি বন্ধে বেশি গুরুত্ব দেবে বলে মন্তব্য করেছেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, BNP যদি জনগণের ভোটে দায়িত্বে আসে, অন্যান্য বিষয়ের পাশাপাশি বেশি গুরুত্ব দেবে ভারতের দাদাগিরি বন্ধ করার জন্য। এবার সবচেয়ে বেশি গুরুত্ব পাবে গঙ্গা ও ফারাক্কা ব্যারেজের বিষয়গুলো। এছাড়া সীমান্ত হত্যাও গুরুত্ব পাবে। বেশি গুরুত্ব পাবে ভারতের দাদাগিরি বন্ধ করা। দর্শক, ভারতের সঙ্গে যে আমাদের বাংলাদেশের যে সকল বিষয় নিয়ে দ্বন্দ্ব রয়েছে তার মধ্যে Farakka barrage এবং গঙ্গা ব্যারেজ অন্যতম। এছাড়াও সীমান্তে যে হত্যাকাণ্ড রয়েছে সেটিও খুবই গুরুত্বপূর্ণ। প্রতি বছরই আমাদের যে ভারত বাংলাদেশ সীমান্ত রয়েছে, এই সীমান্তে বহু মানুষ, বহু নিরপরাধ মানুষকে প্রাণ দিতে হয় আমাদের প্রতিবেশী দেশের যে সীমান্ত রক্ষী বাহিনী রয়েছে তাদের গুলিতে। BNP বলছে, যদি তারা ক্ষমতায় আসে সেক্ষেত্রে এটি কিভাবে কমিয়ে আনা যায় সেই বিষয়ে উদ্যোগ নেবে তারা। যদিও আওয়ামী লীগ সরকারের আমলে বিভিন্ন সময় এই সীমান্ত হত্যা বন্ধ করার জন্য বিভিন্ন উদ্যোগ নেওয়া হয়েছিল, তবে সেসব উদ্যোগের কোনো সফলতা আমরা দেখতে পারিনি। বিডি নিউজ বলছে, শনিবার চাঁপাইনবাবগঞ্জের মহানন্দা নদীর ওপর নির্মিত রাবার ড্যাম পরিদর্শন শেষে সাংবাদিকদের একথা বলেন তিনি। এ সময় ভারত প্রসঙ্গে মির্জা ফখরুল ইসলাম বলেন, তারা আমাদের প্রতিবেশী দেশ, ইচ্ছে করলে আমাদের সঙ্গে সুসম্পর্ক রাখতে পারে। তিনি বলেন, উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধের সময় ভারত সহযোগিতা করেছিল, তাদের আরও বেশি করে বাংলাদেশকে সহযোগিতা করা দরকার। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে আমরা উল্টো দেখছি, মোদি সরকার বাংলাদেশকে চাপে ফেলেছেন, সবকিছু নিয়ে গেছেন, কিন্তু আমাদের কিছু দেননি। দর্শক, আপনারা সবাই জানেন যে উনিশশো একাত্তর সালের আমাদের যখন মহান মুক্তিযুদ্ধ হয়েছিল, সে সময় আমাদের দেশের প্রায় এক কোটি শরণার্থীকে ভারত আশ্রয় দিয়েছিল, আমাদের দেশের মুক্তিযোদ্ধাদেরকে অস্ত্র দিয়েছিল, ট্রেনিং দিয়েছিল এবং আমাদের দেশের মুক্তিযোদ্ধারা আমাদের প্রতিবেশী দেশ ভারতে অবস্থান করেই বাংলাদেশে এসে পাকিস্তানি হানাদার বাহিনীর উপরে বিভিন্ন সময় আক্রমণ চালাতো। সেই দিক থেকে আমরা বাংলাদেশিরা ভারতকে সবসময় সম্মান করি। ভারত ভারত আমাদের স্বাধীনতার জন্য যে অবদান রেখেছে সেটার জন্য আমরা তাদেরকে সব সময় ধন্যবাদ জানাই। আমাদের দেশের যারা স্বাধীনতার পক্ষের রাজনৈতিক দল রয়েছে তারা সবসময় এটি করে থাকে। দর্শক, আপনারা যারা ভারতে গিয়েছেন কিংবা ভারত সম্পর্কে জানেন তারা বুঝতে পারবেন যে ভারতের সংস্কৃতির সঙ্গে বাংলাদেশের সংস্কৃতির একটি মিল রয়েছে। ওপারে পশ্চিমবঙ্গে বাঙালি রয়েছে, আমরাও বাঙালি, বাংলাদেশে বাস করি। সেই দিক থেকে আমাদের একটি সাংস্কৃতিক এবং জাতিগত একটি মিল রয়েছে। তাছাড়া ভৌগোলিক দিক থেকেও আমাদের অনেক মিল রয়েছে। আপনি যদি বাংলাদেশ থেকে ভারতে যান, আপনি বুঝতেই পারবেন না যে আপনি অন্য কোনো দেশে আসছেন, আপনার মনে হবে আপনি বাংলাদেশে আছেন। সবকিছু মিলিয়ে ভারতের সঙ্গে আমাদের একটি সুসম্পর্ক থাকা আমাদের দুই দেশের মানুষের জন্যই ভালো। কারণ যারা আমরা সাধারণ মানুষ রয়েছি, আমাদের উন্নত চিকিৎসার জন্য ইউরোপ আমেরিকায় যাওয়ার মতো আমাদের হয়তো অর্থবিত্ত নেই। আমরা একটু জটিল রোগে আক্রান্ত হলে আমরা কিন্তু সহজেই ভারতে যেতে পারি। কিন্তু আমরা গত দেড় বছরে দেখছি যে ভারতের সঙ্গে যে সম্পর্কে অবনতি হয়েছে, যার ফলে আমাদের যে এই স্বাভাবিক চলাচল সেখানেও বিঘ্ন ঘটছে। তো দর্শক, আমরা চাই না যে আমাদের দুই দেশের সাধারণ মানুষের সাধারণ মানুষের চলাচলে কোনো বিঘ্ন ঘটুক। আমরা চাই দুই দেশের সঙ্গে স্বাভাবিক সুন্দর একটি সম্পর্ক বিরাজ করুক। দর্শক, আপনাদের কি মনে হয় যে ভারত এবং বাংলাদেশের কি স্বাভাবিক সুন্দর এবং সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক থাকা উচিত? আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের কমেন্ট সেকশনে জানান। ধন্যবাদ।